তাৎক্ষণিক ডাকে সবাইকে নমস্কার জানাই এবং ধন্যবাদ জানাই কোন দপ্তরের বিষয়ে নয় জাস্ট একটা ঘোষণা এবং রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত যেটা বলব আপনারা জানেন যে আজকে সকাল থেকে রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের এবং তাদের যে দাবি যে কোনো একটা ভাষাকে নিয়ে একটা হরফকে নিয়ে আগামী দিনে ছাত্র ছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সেই হরফে যাতে পরীক্ষায় তারা প্রদান করতে পারে সে দাবি নিয়ে তারা দেখুন বন যে কোনো রাজনৈতিক দল রাখতে পারে অধিকার রয়েছে বন্ধ ইজ নট এ সলিউশন এবং রাজ্য সরকার রাজ্যের ক্যাবিনেটের মুখপাত্র হিসাবে আমাকে যেটা বলা হয়েছে আপনি আপনাদের মাধ্যমে আহ্বান তাদের যেটা দাবি যে রোমান হরফে তারা পরীক্ষা প্রদান করবে এই রোমান হরফ বিগত দিনেও ত্রিপুরা রাজ্যে টিবিএসসিতে বিশেষ করে বোর্ড পরীক্ষায় আমরা দেখতে পেয়েছি টু পার্সেন্টের নিচে ছাত্রছাত্রীরা সেখানে পরীক্ষায় বসেছে তাই স্ট্যাটাস যেভাবে চলছে আমাদের যেটা সিদ্ধান্ত সেভাবেই চলবে সিবিএসি এর কথা আমরা জানি না কারণ সিবিএসি এবার থেকে নতুন করে সে পরীক্ষা হচ্ছে আমরা দেখতে পারব জানতে পারবো সিবিএসি পরীক্ষা যখন হবে সংখ্যাটা কি দাঁড়ায় গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধ করার সকলের অধিকার রয়েছে আমরা আহ্বান জানাবো সরকারের পক্ষ থেকে যে বনকে উজ্জ্বল করুন প্রত্যাহার করুন কারণ ইতিমধ্যে সকাল থেকে ট্রেন বন্ধ রয়েছে বিভিন্ন জায়গায় শহরে তার প্রভাব না থাকলেও গ্রামেগঞ্জে সাধারণ খেটে খাওয়া মানুষের সেখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তো সেই জিনিসটা কাম্য নয় এটা রাজনৈতিক দল হিসাবে বা সংগঠন হিসাবে প্রত্যেকের যেমন অধিকার রয়েছে বন ঠিক তেমনি মানুষের অভাব অভিযোগ মানুষের সুবিধা অসুবিধা সেই কথাটাও কিন্তু আমাকে ভাবতে হবে একটা দায়িত্ববান রেসপন্সিবল পলিটিক্যাল দল হিসাবে সংগঠন হিসাবে আমরা আহ্বান জানাবো লেট দা স্ট্রাইক বি কল্ড অফ যেভাবে চলছে স্ট্যাটাস কো সেটা মেনটেন হবে যেভাবে চলছে দুভাবেই পরীক্ষা দল সেখানে প্রভিশন রয়েছে রোমানেও রয়েছে এবং বাংলাতেও রয়েছে যেভাবে পরীক্ষা হবে এবং বিধানসভায় বিগত নিয়ে করা হয়েছিল এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা নিয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রীও রাজ্যের ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত সিরিয়াস আস্থাশীল শ্রদ্ধাশীল এবং উনি কেন্দ্রীয় সিবিএসসি চেয়ারম্যানের কাছে ব্যক্তিগতভাবে গত বিধানসভার অধিবেশনের পর চিঠি লিখেছেন কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স সেখান থেকে আসেনি সে রেসপন্স ইজ আমরা রেসপন্সের অপেক্ষা করছি মানে মুখ্যমন্ত্রী সেখানে অপেক্ষা করছে সিবিএসসি কি রেসপন্স দেয় সেখান থেকে আছে তো স্বাভাবিকভাবে স্ট্যাটাস কো মেনটেন চলবে আমাদের যেটা ঘোষণা যেভাবে আগে ছিল সেভাবে দু ভাষাতেই যদি কেউ পরীক্ষা দিতে চায় সেটা দিতে পারবে এবং যেটা আমি বলেছি যে ত্রিপুরা বোর্ড সেকেন্ডারি এডুকেশন টিবিএসি দেখা গেছে বিগত কয়েক বছরের যদি ডাটা আপনারা দেখেন যে পরীক্ষার্থীর সংখ্যা কত রোমানে সেটা ইট ইস বিলো টু পার্সেন্ট ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট ওয়ান পয়েন্ট এইট ফাইভ পার্সেন্ট এইভাবে সেখানে দাঁড়ায় সাড়ে তিন হাজারের পরীক্ষার্থীর মধ্যে হয়তো পঞ্চাশ জন স্টুডেন্ট মানে দিচ্ছে তা আমরা প্রতি ভাষার প্রতি শ্রদ্ধাশীল আমরা প্রতি ভাষাকে সম্মান জানাই আমাদের মুখ্যমন্ত্রী প্রতি ভাষাকেই সম্মান জানান কারো সেন্টিমেন্টে আমরা আঘাত করতে চাই না কিন্তু আমরা আহ্বান জানাবো যে আমাদেরকে বলা হয়েছে বা আলোচনা করবে যে বন্ধ প্রত্যাহার করুন যেভাবে চলছে সেভাবেই চলবে যে যে ভাষায় পরীক্ষা দিতে চান সে ভাষায় পরীক্ষা দিতে পারবে যেটা স্ট্যাটাস কো চলছে সেই স্টেটাস কোয়েন্টেন থাকবে এই ঘোষণাটার জন্যই সেখানে আজকে আপনাদেরকে ডাকা আপনাদের বহু প্রচারিত বৈদ্যুতিক মাধ্যম এবং সংবাদপত্রের মাধ্যমে আপনারা রাজ্যবাসীকে সেটা অবগত করবেন এবং আমরা এখান থেকে মহাধরন থেকে যারা বন ডেকেছেন সেই রাজনৈতিক দল বা ছাত্র সংগঠনকে আহ্বান জানাবো লেট দ্য বন অফ দ্য স্কাই বি কর্ম স্ট্যাটাস কো উইল বি ইট কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন দুই লাইন যদি বলে দেন Of this government is that status quo will be maintained. The students in the recent past we have seen very much uh, eager to solve this issue. And uh, in the last two uh, sessions of our assembly, the matter was discussed. And from various quarters also, the matter was taken up with our chief minister. And he has subsequently written a letter to the chairman of CBSC but the response is still awaited. So, keeping everything in view, our uh, I mean, uh, mm. clarion call to all the um, organizations who have just permitted the bond and who have also supported the bond that you just withdraw the bond, bond cannot be a particular solution. Let us all have discussion, and our honorable chief minister will pursue it further with CDSC.